অর্থাৎ দেখো, তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাও যে তিন সেকেন্ডে উত্তর, পাঁচ সেকেন্ডে উত্তর, দেখা মাত্রই উত্তর, পেন পেপার ছাড়াই উত্তর। Hello student, welcome to B S S E I competitive. B S S E I এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি, যেটা কিনা তোমাদের এনটিপিসি পরীক্ষার জন্য খুব ভালো এবং খুব উপকৃত হবে। কি ক্লাস, এটা হচ্ছে সবথেকে বড় কথা। সেই ক্লাসটা হচ্ছে এই দেখতেই পাচ্ছ বোর্ডে তিন সেকেন্ডে উত্তর। অর্থাৎ আমরা যে আগের দিনে চ্যাপ্টারটা করলাম number system, সেই number system থেকে কীরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে এবং সেগুলোকে আমরা দেখা মাত্রই কিভাবে সলভ করব, আজকের ক্লাসটার কিন্তু আলোচনা পুরোটাই সেই উপরে হবে। অর্থাৎ দেখো, তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাও যে তিন সেকেন্ডে উত্তর, পাঁচ সেকেন্ডে উত্তর, দেখা মাত্রই উত্তর, পেন পেপার ছাড়াই উত্তর, কিন্তু এর পিছনে না অনেক হার্ডওয়ার্ক থাকে এবং সেই হার্ডওয়ার্কের ক্লাস কিন্তু আমি তোমাদেরকে প্রথম দিনেই করে দিচ্ছি, যেখানে তোমাদের বেসটা স্ট্রং হয়েছে। অর্থাৎ কোনো চ্যাপ্টারের বেসিক না বুঝে তুমি তো সেই চ্যাপ্টারের কোশ্চেন তিন সেকেন্ডে বা পাঁচ সেকেন্ডে করতে পারবে না। তো প্রথমে অতি অবশ্যই যদি প্রথম ভিডিওটা না দেখে থাকো যেটা বেসিক ক্লাসের, সেটা কিন্তু অতি অবশ্যই গিয়ে গো থ্রু করে এসো। পুরো ভিডিওটা দেখলেই আজকের ক্লাস তোমরা দেখবে তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে সব অঙ্ক তোমরা করে ফেলতে পারবে। এবং বিলিভ মি, এই কোশ্চেন যেগুলো আজকে আমরা আলোচনা করব, আজকে পরপর তোমরা দেখতে পাবে সেই কোশ্চেন্সগুলো কিন্তু RRB NTPC লাস্ট ইয়ারের পরীক্ষাতেই এসছে এবং আপকামিং যে এনটিপিসি পরীক্ষা আসছে সেই পরীক্ষাতেও আসবে। কারণ কারণ এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এনটিপিসির খুব পছন্দের কোশ্চেন্স এবং বারবার বারবার এনটিপিসি এই ধরনের কোশ্চেন্সগুলোকে তাদের পেপারে রিপিট করে। আমরা কি ধরনের কোশ্চেন্স দেখব? দেখো, নাম্বার সিস্টেমের আজকে আমরা চ্যাপ্টার করব। নাম্বার সিস্টেমের চ্যাপ্টারের আজকে আমি তোমাদের দেখতেই পাচ্ছ সব কোশ্চেন্স যা নিয়ে এসেছি, সমস্ত কোশ্চেন্স কিন্তু এখানে যা আছে সব দেখো লেখা আছে নিচে, সেকেন্ড পার্টেও আছে কিছু কোশ্চেন। এখানে সব কোশ্চেন্স কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। অর্থাৎ সমস্ত কোশ্চেন্স, আমি সব কোশ্চেন এখন দেখালাম না, অর্থাৎ সমস্ত কোশ্চেন্স আমাদের যা থাকবে সব কোশ্চেন্স কিন্তু আমাদের কোনো না কোনো সেটে এনটিপিসির আগের বারের পরীক্ষায় এসছে। তো আমরা একটা এক করে সেই কোশ্চেন্সগুলোকে দেখি। দেখো, আমাদের প্রথম কোশ্চেন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, বলছে find the sum of face value of six and five in six one eight two seven three five four. এক নম্বর কোশ্চেন কি বলছে যে এই সংখ্যাটির মধ্যে ছয় এবং পাঁচের ফেস ভ্যালু যোগফল কত। তাহলে আমার ক্লাস যারা আগের দিন করেছো তারা খুব সহজে এটা উত্তর দিতে পারবে এবং আমি বলার আগেই হয়তো তোমরা এতক্ষণে কমেন্টে উত্তর দিয়ে দিয়েছো। আমরা আগের দিনকেই ক্লাসে পড়েছিলাম, যারা নতুন আছো তারা আরেকবার শুনে নাও। ফেস ভ্যালু বলতে কি বোঝায়? ফেস মানে নিজের ফেস, ফেস যেরকম বলা আমরা নিজেদের ফেস বুঝি, সেরকম কোনো সংখ্যারও ফেস ভ্যালু অর্থ সেই সংখ্যাটা ইটসেলফ। তাহলে দেখো এখানে ছয়, ছয়ের ফেস ভ্যালু কত? ছয়, আর পাঁচের ফেস ভ্যালু কত? পাঁচ, আর দুটো যোগ করলে কত হয়? ছয় আর পাঁচে এগারো। অর্থাৎ এই টার্মটা বা এই সংজ্ঞাটা কিন্তু তুমি যদি না জানো, তোমার যদি বেসিক ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু কোনো ম্যাজিকেই তুমি দু সেকেন্ড কি পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবে না। কিন্তু যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, কনসেপ্ট ক্লিয়ার থাকলেই তুমি এগারো উত্তর, পেন ছোঁয়াবার দরকার নেই, কাগজে লেখার দরকার নেই, তুমি মুখে মুখে উত্তর করে দিতে পারবে। এবং এই কোশ্চেন এনটিপিসি বারো এক দু হাজার একুশ অর্থাৎ লাস্ট যে এনটিপিসির পরীক্ষা এসেছিল, এই ইভিনিং শিফটের পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল। আমি বাছাই করা কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যে কোশ্চেনগুলো প্রত্যেকবার এনটিপিসির কোনো না কোনো শিফটে রিপিট হয়েছে। চলো আমরা নেক্সট কোশ্চেন দেখে নিই। ঠিক এই টাইপেরই আরও কি কোশ্চেন এসছে। দেখো প্রত্যেকটা ডেট এবং শিফটগুলো তোমরা খেয়াল করবে আলাদা আলাদা থাকবে। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, বলছে find the place value of seven in seven one six two four, অর্থাৎ এই সংখ্যাটিতে সাতের প্লেস ভ্যালু কত জানতে চেয়েছে। দেখো এটাও কিন্তু তেইশ তারিখে কোশ্চেন এসছে মর্নিং শিফটে, অর্থাৎ বুঝতে পারছো তো একদিন ছেড়ে তার পরের দিন সকালবেলা শিফটে এই কোশ্চেন দিয়েছে এবং বারবার কিন্তু এনটিপিসি এই কোশ্চেন কিন্তু তাদের পরীক্ষায় দিয়েছে। যারা ভাবছো পরীক্ষার কোশ্চেন খুব শক্ত হবে, হ্যাঁ আমরা পারবো কি পারবো না, তারা কিন্তু এই প্যাটার্নগুলো দেখলেই বুঝতে পারবে এনটিপিসি পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি কোন জায়গা থেকে শুরু করতে হবে এবং কতটা লেভেল অবধি উঠতে হবে। চলো আমরা এই কোশ্চেনটা করি। আমরা প্রত্যেকেই বুঝতে পারছি দু নম্বর কোশ্চেনটা তোমরা প্রত্যেকেই আশা করি আশা করি এতক্ষণে অ্যান্সার দিয়ে দিচ্ছ। প্লেস ভ্যালু বলবে যখন, তখন যে সংখ্যার প্লেস ভ্যালু বলবে তারপর যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসিয়ে দাও। তাহলে সাত, সাতের পরে চারটে শূন্য, অর্থাৎ সত্তর হাজার অ্যান্সার। পেন ছোঁয়াবার দরকার নেই পরীক্ষার হলে, যদি কনসেপ্ট জানো দু সেকেন্ডে উত্তর করে দিতে পারবে। এবং বিলিভ মি, এই প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু, এই প্লেস ভ্যালু আর এই ফেস ভ্যালু, এর থেকে এনটিপিসির আগের বারে প্রচুর পরিমাণে কোশ্চেন্স এসছে এবং এসএসসির পরীক্ষাতেও কিন্তু এই প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন্স আছে। অর্থাৎ এই জিনিসটা যদি তোমরা বেসিক জায়গাটুকু আগে জেনে রাখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ছাকা নম্বর করে আসতে পারবে এবং খুব কম মানে দু সেকেন্ডের মধ্যে তোমরা উত্তর করে আসতে পারবে। এবং সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এনটিপিসি পরীক্ষায় বা এসএসসির পরীক্ষায় তোমাদেরকে ওএমআর গোল করতে হবে না, তোমরা জাস্ট কম্পিউটার স্ক্রিনে একটা পয়েন্ট একটা ক্লিক করবে মাউস দিয়ে, বাস তোমাদের উত্তর done. The sum of the place value of three in three six three six. দেখো ছত্রিশ ছত্রিশ এই নাম্বারটাতে বলছে এদের প্লেস ভ্যালুর যোগফল কত। তাহলে দেখো দুটো জায়গায় তিন আছে, এটাও আমরা দেখে দেখেই বুঝতে পারছি। তাহলে প্রথম তিনটার জন্য কি হবে তিন হাজার, আর দ্বিতীয় তিনটার জন্য তিরিশ, অর্থাৎ তিন হাজার তিরিশ। Option D is the right answer. Pen ছোঁয়ার দরকার নেই, যারা বেসিক বুঝতে পারবে না তাদের জন্য হয়তো আমি পেনে লিখছি, কিন্তু তোমরা এমনিই দেখতে পাচ্ছ এবং প্রত্যেকে কমেন্টে বলবে যে তোমরা পেন পেপার ছাড়া এই অঙ্ক করতে পারছো কিনা। দেখতে পাচ্ছ পঁচিশ তারিখে একুশ গেল, তেইশ গেল, পঁচিশ, প্রত্যেক একদিন ছাড়া ছাড়া শিফটে এই কোশ্চেন্স এসছে। এবং যারা জানে না, যারা কোথাও পড়াশোনা করেনি, যারা প্রিপারেশন নেয়নি, তারা কিন্তু এই কোশ্চেন্স করে আসতে পারেনি, কিন্তু দু সেকেন্ডের উত্তর করে আসতে পারেনি।
চলো নেক্সট কোশ্চেন আমরা কি আছে দেখি। বলছে চার নম্বর কোশ্চেনটা কি বলছে, বলছে find the difference between the place value and face value. দেখো কোশ্চেনের লেভেল কিন্তু আস্তে আস্তে বাড়ছে। পঁচিশ তারিখে ইভিনিংয়ের শিফটেই একটু কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। কি বলছে, find the difference between the place value and face value of six in five one six three seven two. এই নাম্বারটাতে ছয়ের ফেস ভ্যালু আর প্লেস ভ্যালুর ডিফারেন্স কত জানতে চেয়েছে। পাতি বিয়োগ করতে হবে, কিন্তু প্লেস ভ্যালু আর ফেস ভ্যালুর সংজ্ঞা জানলেই মুখে মুখে বিয়োগ করে দেবো। তাহলে দেখো এখানে এই সংখ্যাটাতে আমাকে যদি বলা হয় ছয়ের ফেস ভ্যালু কত, ছয় ইটসেলফ, আর ছয়ের প্লেস ভ্যালু বলতে গেলে ছয়ের পরে কটা শূন্য আসবে, চারটে, সরি তিনটে, তিনটে সংখ্যা আছে। তাহলে ছ হাজার থেকে চার বিয়োগ করে দাও, পাঁচ হাজার নশো চুরানব্বই উত্তর, পাঁচ হাজার নশো চুরানব্বই উত্তর। এই অঙ্কগুলো আশা করি তোমাদের প্রথম ক্লাসটা দেখার পর পেন ছোঁয়াতে কারো হচ্ছে না, প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখবে। এবং যারা এটা ভাবছিলে যে এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া আমার উচিত কি উচিত নয়, কীরকম লেভেলের প্রশ্ন আসে, তাদের জন্যই কিন্তু এই ক্লাস। এবং দুজনেরকেই বলে রাখি, বাংলা এবং ইংরাজি দুটো ভার্সানেই কিন্তু তোমরা কোশ্চেন্স দেখতে পাবে। তোমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবার সময় যদি বাংলা করো তাহলে বাংলা আর ইংরাজি একসাথে দেখাবে, যদি হিন্দি করো হিন্দি আর ইংরাজি একসাথে দেখাবে। যে কোনো দুটো ভাষা, ইংরেজি কমন থাকবে, তার সাথে বাংলাটাও দেখাবে। অর্থাৎ তোমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই। খালি এটা দেখো তোমরা কি করে বাজিমাত করবে পরীক্ষায়, দু সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে, সাত সেকেন্ডে কি করে উত্তর করবে। হ্যাঁ, অতি অবশ্যই তিরিশটা কোশ্চেনের মধ্যে সব কোশ্চেনই নিশ্চয়ই পাঁচ সেকেন্ডে উত্তর করে দেওয়া যাবে না, তাহলে তো পেপার পনেরো মিনিটে শেষ হয়ে যাবে, সেটা তো কখনো সম্ভব নয়। কিন্তু বেশ কিছু এরকম অঙ্ক থাকে যে অঙ্কর কনসেপ্ট যদি জানি পাঁচ সেকেন্ডে কমপ্লিট, কোনো ম্যাজিক নেই এর মধ্যে, কনসেপ্টের খেলা। কিন্তু একটাই মাত্র কথা, কনসেপ্ট শিখতে হবে, তারপরে ম্যাজিক। ম্যাজিক এমনি শিখলে ম্যাজিক ম্যাজিকই থেকে যাবে, তার রহস্য কিন্তু ভেদ করা যাবে না। রহস্য ভেদ করার জন্য অবশ্যই তার কনসেপ্ট শিখতে হবে, তারপরেই ম্যাজিকের আসল মজা, তারপরে তুমি সবাইকে ম্যাজিক দেখাতেও পারবে। আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। দেখো আবার সেম কোশ্চেন, পঁচিশ তারিখে ইভিনিং শিফটে এই কোশ্চেনটাও এসেছিল, দেখতে পাচ্ছ। অর্থাৎ একই দিনে একই শিফটে একই কোশ্চেন দুখানা, তিরিশটার মধ্যে দুটো কোশ্চেন ফেস ভ্যালু আর প্লেস ভ্যালু থেকে চলে এসেছে। বলছে the face value of eight in seven five eight six three nine, এই একটা এত বড় সংখ্যা, এর মধ্যে ফেস ভ্যালু কত? তাহলে পাঁচের কোশ্চেনটা আমরা দেখেই বুঝতে পেরে যাচ্ছি উত্তর আট হবে, কারণ কি ফেস ভ্যালু বলছে, ফেস ভ্যালু কথার অর্থই হচ্ছে সেই ভ্যালুটা ইটসেলফ। সুতরাং আমার এখানে কোনো কিছু ভাববার দরকার নেই, কিন্তু যারা এটা জানবে না সে আটকে যাবে। অর্থাৎ দেখো দুটো কোশ্চেন তোমরা পরীক্ষার হলে এই শিফটেই পেলে, প্লেস ভ্যালু এবং প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু চ্যাপ্টার থেকে, এটাও ইভিনিং শিফটে এসছে পঁচিশ তারিখে, এটাও পঁচিশ তারিখে ইভিনিং শিফটে এসেছে জানুয়ারি মাসের এনটিপিসির পরীক্ষায়। কিন্তু যে জানে না সে এই দুটো কোশ্চেনই ছেড়ে দিয়ে এসছে, আর যে জানে তার এই দুটো কোশ্চেন করতে দু সেকেন্ড প্লাস দু সেকেন্ড চার সেকেন্ড, চার সেকেন্ডে দু নাম্বার নিজের পকেটে। এরকম করেই কিন্তু বিন্দু বিন্দু থেকে সিন্ধু হবে এবং তোমরা এনটিপিসি পরীক্ষা ক্লিয়ার করতে পারবে। নেক্সট আমরা আরো কোশ্চেন্স দেখি কিরকম কোশ্চেন এসছে। দেখো দু চার দিন বাদ দিয়েই আবার উনত্রিশ তারিখের পরীক্ষাতে কিন্তু আবার এনটিপিসির ইভিনিং শিফটে এই কোশ্চেন দিয়েছে। কি বলছে? বলছে find the sum of the place value and face value of seven in the number of five three seven six. অর্থাৎ এই নাম্বারটার মধ্যে সাতের প্লেস ভ্যালু আর ফেস ভ্যালুর যোগফল কত জানতে চেয়েছে। আমরা এইমাত্র এই এই টাইপের অঙ্ক সেম অঙ্ক করলাম। অর্থাৎ কি, প্রথমে আমি যদি সাতের প্লেস ভ্যালু দেখি তাহলে সাতশো, কারণ দুটো সংখ্যা আছে ওই জন্য দুটো শূন্য, আর ফেস ভ্যালু তো সাত ইটসেলফ, তাহলে সাতশো সাত। Answer C is the right answer. আমি কিন্তু বারবার বলছি, যারা আজকের এই ভিডিওটা প্রথম দেখছো, প্রথম দিনের ম্যাথের বেসিক নাম্বার সিস্টেমের ক্লাসটা না করে এসে যারা এই ভিডিওটা দেখছো, তারা অতি অবশ্যই কিন্তু বেসিক ক্লাসটা প্রথমে দেখে এসো। বেসিক ক্লাসটা দেখার পর এই ক্লাস করার জন্য তোমাকে পেন খাতা নিয়ে বসতে হবে না। আজকের ক্লাসে কোনো পেন খাতা নিয়ে কাউকে বসে ক্লাস করার দরকার নেই, শুধুমাত্র স্ক্রিনের দিকে অ্যান্সার, স্ক্রিনের দিকে চোখ রাখবে আর কমেন্টে উত্তর দেবে, that's it, আর কোনো নেই, শুধু ম্যাজিক হবে এবং সেকেন্ডে উত্তর দেবে। কি বলছে দেখো, তার পরের দিনকেই আবার কোশ্চেন এসছে আঠাশ তারিখে, আবার এনটিপিসির পরীক্ষায় same question, find the face value of seven in seven six five four one nine. তোমরা বুঝতেই পারছো পর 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 একই জিনিস একই জিনিস বারবার কিন্তু এনটিপিসির পরীক্ষায় রিপিট করছে, একই জিনিস বারবার কিন্তু এনটিপিসির পরীক্ষায় রিপিট করছে। অর্থাৎ এই পরীক্ষায় কিন্তু যারা সঠিকভাবে প্রিপারেশনটা নেয়, যারা সঠিক স্ট্র্যাটেজিতে প্রিপারেশনটা নেয়, তাদের কাছে কিন্তু প্রচণ্ডভাবে ইজি হয়ে যায় ব্যাপারটা। অন্তত প্রিলিমিনারি তুমি তো খুব সহজেই পাস করে যেতে পারবে, মেন্সের জন্য তোমাকে আর একটু আলাদা করে ভাবতে হবে, কিন্তু আগে তো প্রিলিমস আমি পাস করি, তারপরে তো মেন্স। তো প্রিলিমস পাস করার জন্য কিছু ছোট ছোট টেকনিক থাকে, সেই টেকনিকগুলো যদি তোমরা প্রত্যেকে ফলো করো তাহলেই দেখবে মেন জায়গায় তোমরা চলে এসছো, তোমরা মেন্স পরীক্ষায় বসতে পেরেছো। তারপরে তোমরা একটু হার্ডওয়ার্ক করার মাধ্যমে তোমাদের চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। অর্থাৎ তুমি বুঝতে পারছো তো, এখন তোমার হয়তো মনে হতেই পারে স্যার এইটুকু বেসিক জিনিস কেউ জানে না। বিলিভ মি, পশ্চিমবঙ্গের বুকে যত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দেয় ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ইউটিউব দেখেই চলে আসে, সে কিন্তু খাতা পেন নিয়ে বসে না, বা কংক্রিট বেসিক নলেজ তার মধ্যে নেই, তার ভিত শক্ত নয়। তো সুতরাং শুধুমাত্র কোশ্চেন সলভ করলে ওয়ান লাইনারে হবে না, আগে তোমাকে বেসিকটা স্ট্রং করতে হবে, ভিতটা স্ট্রং করতেই হবে। ভিতটা স্ট্রং করলে এই সকল কোশ্চেন দু সেকেন্ডে চার সেকেন্ডে উত্তর হবে। পর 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 প্রতিটা শিফটে এই কোশ্চেন আসবে এবং প্রতিটা শিফটে তুমি এইসব কোশ্চেন দেখতে পাবে, এবং একটা দুটো করে এরকম কোশ্চেন করতে থাকলে দেখবে এক একটা করে আমাদের তিরিশটা চ্যাপ্টার হয়ে গেছে এবং তিরিশ নম্বরের আমার সিলেবাস কভার হয়ে যাবে। দেখো এরপরে আমরা সেকেন্ড পার্টে চলে আসি। আপাতত ফেস ভ্যালু আর প্লেস ভ্যালু দিয়ে আর একই জিনিস বারবার দেখাচ্ছি না, প্রতি জিনিসেই একই জিনিস রিপিট হয়েছে। এরপরে আমরা সেকেন্ড পার্টে চলে আসি, নাম্বার সিস্টেমের আর একটা পার্ট। তোমাদেরকে ছোট ছোট করে সমস্ত পার্টগুলো দেখাবো। দেখো এই কোশ্চেনটা আবার কিছুদিন আগে এনটিপিসির আঠেরো তারিখে এসছে মর্নিং শিফটে, কোনো অঙ্কর কোশ্চেন নয়, থিওরি, একটা নলেজ জানতে চেয়েছে। কি বলছে? The number whose only factor are one and the number itself is called which number.
তাহলে তোমরা প্রত্যেকেই কমেন্টে বলো, আগের দিনকে লাস্ট ক্লাসে number system যখন আমি করাই, আমি তোমাদেরকে জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ইত্যাদি সমস্ত নাম্বার নিয়ে আলোচনা করেছি। তোমরা প্রত্যেকেই ছিলে সেই ক্লাসে, যারা ছিলে না তারা কিন্তু অতি অবশ্যই সেই ক্লাসটা গো থ্রু করে এসো। এবং তুমি দেখতেই পাচ্ছ এইটুকু কোশ্চেন দিয়েছে যে যে সংখ্যার উৎপাদক বিশ্লেষণ করলে বা ফ্যাক্টর বার করলে শুধুমাত্র এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দেখতে পাওয়া যায় না, তাকে যে মৌলিক সংখ্যা বলে, এইটা আমি আগের দিনকেই ক্লাসে করিয়েছি। যদি তোমাদের বিলিভ না হয় তোমরা আগের দিনের ক্লাস চালিয়ে দেখে নাও, তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে। তোমরা আগের দিনের ক্লাস চালিয়ে দেখে নাও, ওই ক্লাসের মধ্যে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে যে আমি আগের দিনের ক্লাসে এই কোশ্চেনটা সলভ করিয়েছি কি না। ডাইরেক্ট তুলে দিয়েছে। কার হয়তো দেখা গেল যৌগিক সংখ্যা কাকে বলে, এই কোশ্চেনটা চলে এলো। মজার বিষয় হচ্ছে কি, এনটিপিসির মতন পরীক্ষা বারবার কোশ্চেন রিপিট করে, আগের বছরের কোশ্চেন রিপিট করে, কোশ্চেনের প্যাটার্ন রিপিট করে, পরীক্ষা চলাকালীন কোশ্চেন রিপিট করে। সুতরাং যার প্রপার স্ট্র্যাটেজি আছে, যার প্রপার স্ট্র্যাটেজির সোর্স আছে, সে কিন্তু এই পরীক্ষায় বাজিমাত করবেই। আমাদের সাথে থাকো এবং তোমাদেরকে শেষ বাজি বাজিমাত করার দায়িত্ব কিন্তু আমাদের। নেক্সট কোশ্চেন দেখো, আবার next question, which of the following is a prime number? তার মানে এর মধ্যে কোনটি একটি মৌলিক সংখ্যা, চারটে উদাহরণ দেওয়া আছে। আমরা প্রত্যেকে এই মাত্র আগেরটাই কোশ্চেন পড়লাম। দেখো একদিন দুদিন পরেও একুশ তারিখে এই কোশ্চেনটা চলে এসেছে। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে একটু আগেই পড়লাম, যার এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো ফ্যাক্টর নেই। তো আমরা এখানে এতগুলো যে নাম্বার আছে, এই নাম্বারগুলো দেখো, একশো একুশ এগারো স্কোয়ার এগারো দিয়ে ভাগ যায়, একাশি এখানে নয় আছে, নয় নয় একাশি, তার মানে এই সংখ্যাটার মধ্যে এক হয়ে গেল একটা ফ্যাক্টর, একশো একুশ তো একটা ফ্যাক্টর আছেই, আবার এগারো দিয়েও ভাগ যায়। আমি এখানে তিনটে সংখ্যা দেখতে পাচ্ছি, আর বেশি দূর যাওয়ার দরকার নেই। একাশির মধ্যে আমি এক দেখতে পাচ্ছি, তিন দেখতে পাচ্ছি, নয় দেখতে পাচ্ছি, একাশি দেখতে পাচ্ছি, এখানেও চারটে। তেরোশো একত্রিশের মধ্যেও এক আছে, এগারো দিয়েও এই সংখ্যাটা ভাগ যায়, তেরোশো একত্রিশ। তাহলে এখান থেকে তো আমি অপশন টেস্ট করে বুঝে গেলাম যে এই তিনটে নাম্বারের দুটোর বেশি করে ফ্যাক্টর এমনিই বেরিয়ে যাচ্ছে, আর দেখার দরকারই নেই। অপশন এ উত্তর হবে ওয়ান ফিফটি সেভেন। অর্থাৎ তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে না, তোমরা কিন্তু অপশন এলিমিনেট করেও কিন্তু উত্তর করতে পারবে। তোমরা প্রত্যেকেই জানো একশো একুশ হচ্ছে এগারো স্কোয়ার, নয় স্কোয়ার একাশি, অর্থাৎ এই দুটো তো উত্তর হতে পারেই না। আর রইল বাকি এ আর সি। দেখো সি তো তেরোশো একত্রিশ, আমি এগারো ডিভিজিবিলিটি রুল পড়িয়েছিলাম, এই নাম্বারটা এগারো দিয়ে ভাগ যায়, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। বারবার বলছি, যদি বেসিক ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু দু সেকেন্ডের বাজিমাত তোমরা করতে পারবে না। বেসিক তোমাদেরকে স্ট্রং রাখতেই হবে, আর তার জন্য তোমাদেরকে প্রথম ভিডিওটা অতি অবশ্যই দেখতে হবে। আর সেখান থেকেই আমরা বুঝতে পারছি এটা তো এগারো দিয়ে ভাগ যায়, তাহলে এগারো দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ যায় তাহলে তার তো ফ্যাক্টর একও হবে, এগারোও হবে, তেরোশো একত্রিশও হবে, তাহলে সুতরাং এই নাম্বারটাও হবে না। Option A is the right answer, এখানে কোনো ডাউট নেই। আশা করি এই ক্লাসের মধ্যে কিন্তু কারোর কোনো রকম ডাউট নেই, প্রত্যেকে বুঝতে পারছো এই ধরনের অঙ্ক কী হবে। এনটিপিসির পরীক্ষাতে এই অপশন এলিমিনেটের খেলা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য হয়। একটা বহুত বড় অঙ্ক তুমি হয়তো কষতে গেলে তোমার হয়তো এক পাতা লেগে যাবে, তুমি হয়তো কষতে গেলে তোমাকে অন্তত এক মিনিট সময় লেগে যাবে, বা হাফ পাতা তোমার সময় হাফ পাতা তোমার নষ্ট হয়ে যাবে এই অঙ্কটা করার জন্য। কিন্তু তোমার মধ্যে যদি সেই সেন্স থাকে, তোমার মধ্যে যদি সেই প্র্যাকটিস থাকে, আর তোমার মধ্যে যদি সেই গাইডেন্স থাকে, তুমি ঠিক এরকমভাবে অপশনকে এলিমিনেট করে দিয়ে, অপশনকে বাদ দিয়ে রাইট অ্যান্সারটা বার করে নিয়ে চলে আসবে। অর্থাৎ it's all about smart study. তুমি কতটা স্মার্টলি খেলতে পারছো সরকার সেটাই তোমাকে দেখতে চায়। তুমি কতটা স্মার্টলি অঙ্ক ক্যালকুলেশন করতে পারছো, তবেই তুমি তাড়াতাড়ি করে সলভ করতে পারবে। এবং তার জন্যই কিন্তু তোমাদের bssei competitive টিমের সঙ্গে যুক্ত থাকতে হবে। চলো এরপরে দেখ কি বলছে নেক্সট কথা, বলছে the greatest prime number less than two hundred, অর্থাৎ কি দুশোর থেকে কম ছোট সংখ্যা কি আছে যেটা কিনা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। এনটিপিসি একুশ এক দু হাজার একুশ, বুঝতে পারছো প্রত্যেকেই? প্রত্যেকে কমেন্টে লেখো তো যে আমি উত্তর করার আগে তোমরা উত্তরটা করতে পারছো কিনা। আশা করি তোমরা উত্তরটা করতে পারবে। প্রত্যেকে কিন্তু কমেন্টে অতি অবশ্যই লিখবে যে আজকের এই ক্লাস পেন পেপার ছাড়া যে করা যায় কিনা এনটিপিসির পরীক্ষার কোশ্চেন, সেটা কিন্তু অতি অবশ্যই তোমাদেরকে জানাতে হবে। অতি অবশ্যই কিন্তু তোমাদের এই রেসপন্সটা চাই, যাতে পরবর্তী ক্লাসগুলোতে আরও সমস্ত টিচাররা এখানে মোটিভেটেড হয় যে হ্যাঁ স্টুডেন্টদের চাহিদা আছে, আমরা স্টুডেন্টদেরকে সেরা জিনিসটা দিতে চাই। তো আমরা এই সংখ্যাটার মধ্যে দেখতে গিয়ে প্রথম দেখো দুশোর থেকে নিচের সংখ্যা বলেছে, তাহলে দুশোর নিচে প্রথম সংখ্যাটি তো একশো নিরানব্বই। আমি একশো নিরানব্বইকে সবার আগে চেক করব যে একশো নিরানব্বইকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কি না। তোমরা যদি একশো নিরানব্বইকে ফ্যাক্টর বার করো, একশো নিরানব্বইয়ের কেবলমাত্র দুটোই ফ্যাক্টর, একটা এক আর একটা একশো নিরানব্বই। যেহেতু একশো নিরানব্বই একটাই ফ্যাক্টর আর এক আর একটা ফ্যাক্টর, এছাড়া আর এর কোনো ফ্যাক্টর নেই, তাহলে তো এটাই মৌলিক সংখ্যা। বিভাজ্যতার নিয়ম দিয়ে তুমি অ্যাপ্লাই করে করে দেখতে পারো, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটাই একটা মৌলিক সংখ্যা। তাহলে দুশোর থেকে সব থেকে ছোট মৌলিক সংখ্যাটাই হচ্ছে ওয়ান নাইনটি নাইন। সেকেন্ডে উত্তর দিতে পারবে, তোমার কোনো পরিশ্রম নেই অঙ্ক করার জন্য, কোনো পেন ছোঁয়াতে হবে না। এখনও অবধি আমরা দশটা অঙ্ক করে ফেলেছি, প্রত্যেকটা অঙ্ক এনটিপিসির এসছে এবং পরপর পরপর শিফটগুলোতে এসছে। কোনো কোনো অঙ্ক দুটো কোশ্চেনই এসছে একই শিফটে, এরকম অঙ্কও আছে। এবং দেখছো তোমরা কোনো কোশ্চেনে কিন্তু এখনও অবধি পেন ছোঁয়াতে হচ্ছে না। নেক্সট কোশ্চেন আমরা চলে আসি, the sum of the first six prime number, প্রথম ছটা মৌলিক সংখ্যার যোগফল কত? সাম মিন্স যোগফল, সাম কথার অর্থ হচ্ছে যোগ করা। তাহলে দেখো এই কোশ্চেনটা যদি কারোর ক্যালকুলেশন একটু স্ট্রং থাকে তাহলে তার যোগ করার দরকার নেই, মুখে মুখে যোগ করতে পারবে। অর্থাৎ দুই, দুইয়ের সাথে আমি যদি তিন যোগ করি দুইয়ের সাথে আমি যদি তিন যোগ করি, তার সাথে পাঁচ, তার সাথে সাত, তার সাথে এগারো, তা দুই আর তিনে পাঁচ হয়, পাঁচ আর পাঁচে দশ হয়, দশ আর সাথে সতেরো হয়, সতেরো আর দশ সাতাশ আর একে আঠাশ হয়। এবারে আঠাশের সাথে আমাকে আরও একটা সংখ্যা যোগ করতে হবে, কারণ ছটা সংখ্যা বলেছে। তাহলে কত হলো? দুই আর তিনে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর সতেরো, সতেরো আর এগারো হচ্ছে তোমার আঠাশ, আঠাশ আর দশ আটত্রিশ আর তিনে একচল্লিশ, forty one is the right answer. এই যোগ মুখে মুখেই প্রত্যেকে করতে পারবে। তাহলে দেখতে পাচ্ছ আঠাশ তারিখে এসছে এনটিপিসির, অর্থাৎ এনটিপিসির জানুয়ারি মাসেরই আজকে কোশ্চেনগুলো তোমাদেরকে শুধু করাচ্ছি। এনটিপিসির পরীক্ষাটা মূলত দু হাজার একুশ সালের জানুয়ারি মাসেই হয়েছিল এবং জানুয়ারি মাসের কোশ্চেনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। নাম্বার সিস্টেমেরই আজকে তোমাদেরকে এগারোটা কোশ্চেন মোটামুটি দেখালাম এখন অবধি। আরও কোশ্চেন আস্তে আস্তে আছে এবং আরও চমক তোমরা পাবে, তোমরা অবাক হয়ে যাবে যে শুধুমাত্র পেন পেপার ছাড়াই কি করে আমরা মুখে মুখে অ্যান্সার করে ফেলতে পারবো। এর থেকেও শক্ত কোশ্চেনের অ্যান্সার লোকে দেখে ভয় পেয়ে যাবে যে এই অঙ্কটা কি করব, বুঝতে পারবে না, কিন্তু পেন পেপার ছাড়াই ম্যাজিকের মতন অঙ্ক হবে, তার জন্য তোমাদেরকে থাকতে হবে। নেক্সট কোশ্চেন কি বলছে? The product of the first five whole number. দেখো প্রোডাক্ট মিনস পাঁচটি সংখ্যার গুণফল, অর্থাৎ প্রথম পাঁচটি সম্পূর্ণ সংখ্যার গুণফল। তাহলে দেখো এখানে একটা কনসেপ্ট লাগবে, যদি এই কনসেপ্ট কারোর ক্লিয়ার না থাকে তাহলে দু সেকেন্ড পাঁচ সেকেন্ডের অঙ্কর ম্যাজিক ভুলে যাও, পরীক্ষার হলে কিছুতেই সম্ভব নয়। Base clear is the primary concept. Base যার ক্লিয়ার তার পাঁচ সেকেন্ডই লাগে, যার বেস ক্লিয়ার নেই সে পাঁচ সেকেন্ডে করতে গেলে আইদার ভুল হবে, না হলে তার ঠিক হবে, অর্থাৎ আন্দাজে করতে হবে, তুক্কা মারতে হবে। তো এই কনসেপ্টে আমাদের গেলে হবে না, আমরা আগে ভিত স্ট্রং করব, তার উপরে বাড়ি করব, যাতে পাঁচ সেকেন্ডে কেন এক সেকেন্ডে উত্তর হয়ে যায়। যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে যদি আমরা গুণ করি না, সেই সংখ্যার রেজাল্ট কিন্তু জিরো হয়। সম্পূর্ণ সংখ্যা বা হোল নাম্বার যখনই আমি বলেছিলাম, হোল মানে কি? ফাঁকা বা শূন্যস্থান। যখনই হোল কথাটা দেখতে পাবে তার মানে জানবে সেই সংখ্যাটা জিরো থেকে শুরু হচ্ছে। তাহলে জিরো গুণ ওয়ান গুণ টু গুণ থ্রি গুণ ফোর এরকম করে যাই হোক না কেন, প্রথম পাঁচটা বলেছে, তাহলে প্রথম পাঁচটার এগুলোর গুণফল যাই হোক না কেন, যখন আমি সেই সংখ্যাটাকে জিরো দিয়ে গুণ করে দেবো তখন তার তো উত্তর জিরো হয়ে যাবে। শুধুমাত্র সংজ্ঞাটা যদি কেউ জেনে থাকো কনসেপ্ট, তাহলে তার ক্লিয়ার এবং সে সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবে। যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে দিয়ে আমরা গুণ করি তার রেজাল্ট তো জিরো হয়। এবং বিশ্বাস করো এই কোশ্চেনের অঙ্ক কিন্তু অনেকে পরীক্ষার হলে ভুল করে এসছে, তারা গুণ করে দিচ্ছে চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, কিন্তু অপশন নেই, ভাবছে কোশ্চেন ভুল আছে। অপশনে হয়তো কোথাও চব্বিশও দিতে পারে, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশও দিয়ে দিতে পারে অপশনে, অনেকে চব্বিশও অ্যান্সার করে আসবে। অর্থাৎ বেসিক কিন্তু তোমাদেরকে বারবার বলছি, বেসিক কিন্তু তোমাদেরকে স্ট্রং করতেই হবে।
নেক্সট কোশ্চেন বলছে what is the difference between the largest and the smallest single digit prime number? এক অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? বাংলাতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে কোশ্চেন। সবাই জানো এক অঙ্কের সংখ্যা মানে এক থেকে নয় অবধি। তাহলে আমাদের বলো এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? সব থেকে ছোট হচ্ছে দুই আর সব থেকে বড় হচ্ছে কত? সাত। তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে হয় পাঁচ। পাঁচ is the right answer. উনিশ তিন দু হাজার একুশ এনটিপিসির পরীক্ষায় কোশ্চেন। সেকেন্ডে উত্তর হচ্ছে তো, সেকেন্ডে উত্তর হবে। কনসেপ্ট যদি জানো তাহলে কত সেকেন্ড লাগছে? দু সেকেন্ড। দু সেকেন্ড যতক্ষণ খালি কোশ্চেনটা পড়তে সময় আর মাউস পয়েন্টারটাকে নিয়ে গিয়ে ঠিক জায়গায় ক্লিক করতে সময়, আর কোনো সময়ের ব্যাপার নেই। ওইটুকু সময়ের জন্যই তোমাদের এখানে লেখা হয়েছে তিন সেকেন্ড, আর তো কোনো কিছু সময় লাগবে না। যতটুকু পড়তে আর যতটুকু কোশ্চেনের মাউস পয়েন্টারটাকে নিয়ে গিয়ে ঠিক জায়গায় উত্তরটা ক্লিক করতে এবিসিডির মধ্যে। আবার অনেকে কি হয়, তাড়াহুড়োতে এত সোজা কোশ্চেন পেয়ে গিয়ে ভুল জায়গাতেও ক্লিক করে ফেলে। কিন্তু মজার বিষয় হচ্ছে ওএমআরে ভুল জায়গায় গোল করে দিলেও সেটাকে মোছা যায় না, কিন্তু এই সিবিটি পরীক্ষাতে তুমি ভুল জায়গায় ক্লিক করে দিলে তারপরে আবার ঠিকটা করতেও পারবে, অসুবিধা নেই কোনো। এবারে আমরা থার্ড পার্ট দেখব নাম্বার সিস্টেমের। আরেকটা আমরা যদি পার্ট দেখি, দেখো এই কোশ্চেন এত বড় কোশ্চেন, অত অনেকে দেখেই ভাববে যে বড় কোশ্চেন দিচ্ছে, স্কিপ করে দাও পরে দেখবো, কিন্তু এই কোশ্চেনটার মধ্যে কিচ্ছু নেই। কি বলেছে? বলছে Anuj plants five thousand six hundred twenty five plants in his garden in such a way that the number of rows and number of uh, number of rows and the number of plants in a row remain the same. অর্থাৎ রো আর কলম কিন্তু সেম থাকবে। The number of plants in each row will be. Anuj তার বাগানে এমনভাবে পাঁচ হাজার ছশো পঁচিশটি গাছ লাগালো যাতে তার সারির সংখ্যা এবং একটি সারিতে গাছের সংখ্যা একই থাকে। অর্থাৎ দেখো এই কোশ্চেনটা করার আগে আমি তোমাদের একটা ছোট্ট কনসেপ্ট বলছি, তারপরে আমি তোমাদেরকে বলবো দু সেকেন্ডে কেমন করে উত্তর করতে হয়। তোমরা প্রত্যেকে পনেরো আগস্ট ছাব্বিশে জানুয়ারির প্যারেড দেখেছো আমাদের টিভিতে, আমাদের দেশের সৈন্যবাহিনীরা প্যারামিলিটারিরা প্যারেড করেন বা বিভিন্ন পুলিশ ফোর্স, সেখানে দেখবে এরকমভাবে সৈন্যবাহিনী একজন দুজন তিনজন চারজন পাঁচজন এখানে দাঁড়িয়ে আছে, এখানেও এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ যেদিক থেকেই দেখো না কেন পাঁচজন করে তোমরা দেখতে পাবে, রো ওয়াইজই বলো বা কলম ওয়াইজই বলো, অর্থাৎ এদিক থেকে দেখলেও পাঁচজন, এদিক থেকে দেখলেও পাঁচজন, দেখতে খুব সুন্দর লাগে না আমাদের ওই প্যারেডগুলো? তো ওরকমভাবেই এখানে গাছগুলো লাগানো হয়েছে, অর্থাৎ রো আর কলাম ইকুয়াল। আর এই কনসেপ্টটা যখনই তুমি জানবে এরকম দিয়েছে যেখানে রো আর কলাম ইকুয়াল, তার মানেই সেখানে কনসেপ্ট যেটা অ্যাপ্লাই হয়েছে কি কনসেপ্ট, সেই কনসেপ্টটা না হচ্ছে বর্গমূল করতে বলেছে, স্কোয়ার রুট করতে বলেছে। অর্থাৎ যদি তুমি স্কোয়ার রুট করতে জানো তাহলেই তুমি অঙ্ক করতে পারবে, না করতে জানলে অঙ্ক খালি পড়েই যাবে। কিন্তু সাত এক দু হাজার একুশে ইভিনিং শিফটে আসা এই কোশ্চেন ম্যাক্সিমাম স্টুডেন্ট ছেড়ে দিয়ে চলে আসবে।
এবারে স্যার কিভাবে করব, দু সেকেন্ডের মধ্যে কিভাবে এই কোশ্চেনের অঙ্ক উত্তর করব? যারা ভাবছো পাঁচ হাজার ছশো পঁচিশের বর্গমূল বার করব, তাদেরকে আমি একটা ছোট্ট ট্রিক্স দিচ্ছি। আরে অপশন দেখো, এর মধ্যে কোন সংখ্যাটা স্কোয়ার করলে পাঁচ হাজার ছশো পঁচিশ হতে পারে? অবভিয়াসলি পঁচাত্তরের, তার উপরের নিচের সংখ্যাগুলো তো তার থেকে অনেক বড়, এর স্কোয়ার করলে নিশ্চয়ই পাঁচ হাজার ছশো পঁচিশ হবে না, অনেক বড় সংখ্যা হবে। একদম এক্স্যাক্ট এই অপশনটাই এসেছিল। তো সাথে সাথে যদি আমি অপশনের দিকে তাকাই আর আমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, আমার ক্যালকুলেশন করার দরকার নেই, ক্যালকুলেশন করার আমার দরকার নেই। আর আমরা তাছাড়াও আগের দিনকে ক্লাসে শিখিয়েছিলাম যে কোনো সংখ্যার পাঁচ সংখ্যার যার লাস্টে পাঁচ আছে তার স্কোয়ার করার একটা ট্রিক্স আছে। কি বলতো, যেমন এখানে ধরো পঁচাত্তর আছে, তাহলে পঁচাত্তর যদি আমি লিখি তাহলে পঁচাত্তরের স্কোয়ার করবার জন্য আমায় কী করতে হবে? সাতের পরে কি থাকে আট, সাত আটটে ছাপ্পান্ন, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পঁচাত্তরের স্কোয়ার হয়ে যাবে পাঁচ হাজার ছশো পঁচিশ, বা পাঁচ হাজার ছশো পঁচিশকে যদি আমি রুট করি আমার চলে আসে পঁচাত্তর। সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। কেমন কনসেপ্ট জানা থাকলে সেকেন্ডে উত্তর, ভয় লাগবে না। পরীক্ষার হলে ভয়হীনভাবে পরীক্ষা দিতে যাবে এবং বাজিমাত করে আসবে। কিন্তু যার সিলেবাস কমপ্লিট নেই, যার সিলেবাস সম্পর্কে আইডিয়া নেই, যার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া নেই, সে ফর্ম ফিল আপ করতেই ভয় পাবে, সে প্রিপারেশন শুরু করতেই ভয় পাবে। তো এই ভয় কাটাবার জন্যই কিন্তু এই ক্লাসগুলো, সবাই মাথায় রাখবে, ভয় কাটাবার জন্য এই ক্লাসগুলো। নেক্সট অঙ্ক আমরা আরেকবার দেখবো কি দিচ্ছে। দেখো এগারো এক দু হাজার একুশ, ওই আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করছে কোশ্চেনগুলো। কি বলছে, দুটি সংখ্যার যোগফল সতেরো আর তাদের বর্গের যোগফল ওয়ান ফর্টি ফাইভ, তাহলে সংখ্যা দুটি কি কি? অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান সমান দিয়ে দিয়েছে সতেরো, আর X square plus Y square equals to দিয়ে দিয়েছে সতেরো, সরি ওয়ান ফর্টি ফাইভ দিয়ে দিয়েছে। এই অঙ্ক অনেকে অ্যালজেব্রার নিয়ম অ্যাপ্লাই করবে, দরকার নেই। পরীক্ষার হলে তোমার কেউ খাতা দেখবে না তুমি কোন নিয়মে অঙ্কটা করেছো, উত্তরটা সহজ এবং উত্তরটা ঠিক হওয়া নিয়ে কথা। দেখো দুটো সংখ্যার অপশন এখানে অনেকগুলো দেওয়া আছে এবং সবগুলোরই যোগফল হচ্ছে সতেরো। আট আর নয় সতেরো, দশ আর সতেরো সতেরো, এগারো আর ছয় সতেরো, পাঁচ আর বারো তো সতেরো। তাহলে আমি কি করি, তাড়াতাড়ি করে স্কোয়ার করি, যদি আমার ক্যালকুলেশন ভালো থাকে এই অঙ্কটা পাঁচ সেকেন্ডে হয়ে যাবে। কিভাবে? আটের স্কোয়ার চৌষট্টি, নয় স্কোয়ার একাশি, যোগ করে দিই চার আর একে পাঁচ, আট আর ছয় চোদ্দো। দেখো প্রথম অপশানটাই মিলে গেল ওয়ান ফর্টি ফাইভ, আর করার দরকারই নেই। তাও সেকেন্ড অপশানটা করে দেখাচ্ছি, দশের স্কোয়ার একশো, ছ সাতের স্কোয়ার উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ হচ্ছে, হবে না। এরকমভাবে তোমার যদি এইটা সেকেন্ড অপশানে না থেকে ফার্স্টেও থাকতো, প্রত্যেকটাও যদি অপশান টেস্ট করতে হতো ম্যাক্সিমাম সাত সেকেন্ড সময় লাগতো। এক একটা স্কোয়ার করে গুণ করতে দু সেকেন্ড করে, তিন দুগুণে ছয়, তাহলে একটা না হলে লাস্টেরটা উত্তর।
যদি তিনটে অপশনই আমাকে স্কোয়ার রুট করে দেখতে হয়, যে স্কোয়ার করে করে দেখতে হয়, তার মধ্যে যদি আমি উত্তর না পাই, লাস্ট অপশনটা তো করে দেখার দরকার নেই, ওটাই উত্তর। দু সেকেন্ড করে একটা লাগবে যদি তোমাদের স্কোয়ার মুখস্থ থাকে। অর্থাৎ আমি যে কথাটা বারবার বলছি, কোনো ম্যাজিক কিন্তু এখানে নেই, আর কোনো রকম গুলে খাই দেওয়ার কিছু নেই। নিজের পরিশ্রম, নিজের পরিশ্রম আর সঠিক গাইডেন্স, নিজের পরিশ্রম আর সঠিক গাইডেন্স বাজিমাত। নিজের পরিশ্রমের মাধ্যমে কিন্তু, সঠিক গাইডেন্সের মাধ্যমে কিন্তু বাজিমাত করতে পারবে। অর্থাৎ একদিকে যেরকম নিজের পরিশ্রমটাও চাই, দ্বিতীয় হাতে কিন্তু সঠিক গাইডেন্স চাই, আর দুটো যখনই মিলে যাবে তখনই তুমি বাজিমাত করে ফেলবে। এনটিপিসির পরীক্ষায় যে কোশ্চেনের টাইপগুলো আসে, মোটামুটি আজকে আমি পনেরোটা কোশ্চেন দেখালাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টে অতি অবশ্যই জানাবে আজকে এই পাঁচ সেকেন্ড তিন সেকেন্ডের অঙ্কগুলো করে তোমাদের কেমন লাগলো এবং তোমাদের এনটিপিসি পরীক্ষা সম্পর্কে যে ধারণাটা ছিল, অনেকেরই হয়তো ছিল, অনেকেই আমাদের এখানে কল করেছো, স্যার আমি কি এনটিপিসি পরীক্ষা দিতে পারবো, স্যার আমার তো ভয় লাগছে, স্যার আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ড। তোমরা বিশেষ করে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের আজকে এই কোশ্চেন দেখার পরে কি মনে হচ্ছে, তোমাদের দ্বারা সম্ভব না অসম্ভব। আমার তো মনে হয় প্রত্যেকের দ্বারা সম্ভব। যারা আজকে এই ভিডিও দেখছো, যাদেরই বয়স আছে এনটিপিসি পরীক্ষার জন্য, তারা প্রিপেয়ার হও। দুর্নীতিহীনভাবে এই পরীক্ষা হবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় সরকারি চাকরি তোমার হাতে আসবে। সুতরাং আমাদের সাথে যুক্ত থাকো, এরকম এরকমভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। অতি অবশ্যই ভিডিওটা ভালো করে লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। ততদিনের জন্য ধন্যবাদ।